Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, কোন বয়সের মেয়েরা কেমন ছেলে পছন্দ করে। সবার আগে বুঝতে হবে মেয়েরা ক প্রকার। বয়সের দিক থেকে আমরা মেয়েদেরকে এখানে তিন ভাগে ভাগ করব। প্রথম ভাগ যাদের বয়স চোদ্দ থেকে উনিশ, এর পরের ভাগ হলো বিশ থেকে পঁচিশ এবং তারপর ছাব্বিশ থেকে মোটামুটি বত্রিশ। বয়সের ভিত্তিতে মেয়েদেরকে এই তিন ভাগে ভাগ করে আমরা যে সমীক্ষা করছি তার একটি ধারণা এখানে তুলে ধরা হলো। প্রথম ভাগ অর্থাৎ বয়স চোদ্দ থেকে উনিশ, এই সময় মেয়েদের বয়স কম এবং জীবন সম্পর্কে অভিজ্ঞতা বলতে গেলে শূন্য। এদের মাথায় কোনো দায়িত্ব নেই, চিন্তা বলতে চুল পড়ে যাচ্ছে, গালে ব্রণ দেখা দিচ্ছে ইত্যাদি। দুঃখ বলতে শ্যামলী অমন সুন্দর একখানা বয়ফ্রেন্ড জুটিয়ে নিল, আমার এখনো হলো না। এদের দু চোখে স্বপ্ন সিনেমার নায়িকাদের মধ্যে এরা নিজের ছবি দেখতে পায়। এক, আপনার অবশ্যই বাইক থাকতে হবে। বাইক ছাড়া কোনো রকমভাবেই আপনি এই মেয়েদের মন জয় করতে পারবেন না। পড়াশোনায় আপনি কেমন, আপনি ভালো গান জানেন ইত্যাদির কোনো ভ্যালু এদের কাছে নেই। এরা সেই সব কদর করতেও জানে না। বাইকটাই এখানে ফ্যাক্টর। বাইক থাকা মানেই আপনি ষাট পার্সেন্ট এগিয়ে গেলেন। দুই, আপনাকে অবশ্যই দেখতে সিনেমার নায়কের মতো হতে হবে। গায়কের রং ফর্সা না হলেও চলবে, কিন্তু আপনার বাইসেপ, ট্রাইসেপ ইত্যাদি থাকতে হবে। খালি গায়ে স্যান্ডোমার্কা গেঞ্জি পরে আপনি যদি বাইক চালিয়ে সিগন্যাল ভেঙে ট্রাফিক আইনের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে এদের সামনে দিয়ে ভোঁ করে ছুটে যেতে পারেন, তাহলে এরা আপনাকে নিয়েই রাত জেগে স্বপ্ন দেখবে। তিন, আপনার পকেটে থাকাটা ভীষণ দরকার। উপরের সবকটি গুণ আপনার আছে কিন্তু পকেট ফাঁকা, তাহলে উপরের কোনো কিছুই আর আপনাকে বাঁচতে পারবে না। মামনিকে দিনে কুড়ি বার এস এম এস বা ফোন করতে হবে, তিনশো পঁয়ষট্টি দিনে নানা রকম কার্ড দিতে হবে, রেগে গেলে চকলেট দিতে হবে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.